রকম ব্যাকটেরিয়া না থেকে থাকে যেটা হেয়ারে যাওয়ার চান্সেস থাকে, পুরো ফেস, নেক, ব্যাক পুরোটাই ক্লিন করে নেওয়া আমাদের জন্য উচিত। তো আমরা এইটা যেমন তেমন করে কখনোই অ্যাপ্লাই করব না। আমি অনেককে দেখেছি স্ক্রাব নিয়ে অনেক জোরে জোরে মালসিফাই করতে থাকে, ফেসের উপরে রাব করতে থাকে, সেটা কিন্তু ফেসের জন্য একদমই ভালো না। এর মধ্যে ব্রেকআউট আসতে পারে, যেটা পরবর্তীকালে বাজে দেখায়। নর্মালি একটা ফেসের জন্য, স্পেশালি ফেসের জন্য আমাদের একটা স্ক্রাব ইউজ করতে হবে যার মলিকুলসগুলো সফট থাকবে, যাতে ভিতরের মলিকুলস মিন্স ওর ভিতরে থাকা দানা দানা যেগুলো স্ক্রাব মলিক, ওটাকে মলিকুলস বলা হয়। ওটা যত সফট থাকবে মুখের মধ্যে কোনো রকমের স্ক্র্যাচেস আসার চান্সেস ততটাই কম থাকবে। ফেস, নেক হালকা হাতে ভালো করে রাব করে নিতে হবে, তাতে যদি কোনো রকমের ডাস্ট থাকে সেটাও ক্লিন হয়ে যাবে, আর যদি কোনো রকমের ব্যাকটেরিয়া থাকে সেটাও ক্লিন হয়ে যাবে। তার জন্য কোনো এফেক্ট সেই এরিয়াতে হবে না। তো আমি এটা ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি বলে এরকম লাগছে দেখতে, বাট ফার্স্টে যে স্ট্রোকগুলো ছিল ওই স্ট্রোকগুলো ইউজ করে নোসের সাইডে, লিপসের সাইডে, আইব্রোতে, নেকের সাইডে, এইগুলো মেন পার্ট, যার জন্য আমাদের কিছু সময় ওখানে ময়লা আটকে থাকার জন্য অনেকটা ডার্ক দেখায় আর ফেসটাকে অনেকটা ড্রাই অ্যান্ড ড্যামেজ দেখায়। কিন্তু এইভাবে যদি স্ক্রাব ইউজ করা হয় তাহলে কাজ করবে। ভালো করে যে প্রোডাক্টটা ছিল সেটাকে আমি ক্লিন করে নিয়ে তার দেন আমি একটা ময়শ্চারাইজিং ভালো শ্যাম্পু ইউজ করে নিয়েছি, যাতে আমার হেয়ার অ্যান্ড স্ক্যাল্প দুটোই ভালো করে ওয়াশ হয়। দেন একটু কন্ডিশনিং ইউজ করে নিয়েছি। আফটার রেজাল্টটা দেখলে বোঝা যাবে হেয়ারটা অনেকটা সফট অ্যান্ড স্মুথ হয়ে গেছে, যেহেতু হেয়ার থেকে অনেকটাই ডাস্ট বেরিয়ে গেছে। তারপরে সিরামটা অ্যাপ্লাই কি করলে কি হবে, হেয়ারটার উপরের লেয়ারটা প্রোটেক্ট থাকে। অনেকেই সিরাম স্কিপ করে দেয়, বাট সিরাম স্কিপ করা ঠিক না। সিরাম হেয়ারটাকে প্রোটেক্ট করে, যেটা হেয়ার হেলথের জন্য ভালো। হেয়ার যাদের বেশি ড্রাই হয়, ড্রাই ড্যামেজের জন্য হেয়ার ব্রেক করে, ব্রেকআউট হয়, সেই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। আর এইভাবে হালকা হাতে যদি অ্যাপ্লাই করে নেওয়া যায় সিরামটা, অনেক সমস্যার সমাধান কিন্তু সিরাম একাই করে দেয়। দেন যেহেতু আমি ফেসের মধ্যে স্ক্রাব ইউজ করেছি, দু তিন মিনিট অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণ আমি হোল্ড করেছি, দেন ওয়াশ করেছি, তাই জন্য ফেসটা অনেকটা ড্রাই করে নেওয়া যায়। যেহেতু আমার অয়েলি স্কিন, তাই জন্য আমি ভালো করে ওয়াটার বেস একটা ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। উইন্টার সিজনের জন্য সবথেকে ভালো treatment এটা বাড়িতেই করতে পারবেন। অবশ্যই সবাই বাড়িতে ট্রাই করে দেখুন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দেন আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, এরপরে যাতে আমি আরও আরও ভালো ভিডিও আপনাদের।